আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আমার হাতে দেখতেছেন অনেক সুন্দর একটা সাদা রঙের কবুতর। আমি আছি আমার এক আত্মীয়ের বাসায়। এখানে একটা বিল্ডিং এর মধ্যে ওনারা হচ্ছে এই নেট দিয়ে একটা সুন্দর কবুতরের ঘর তৈরি করে কবুতর পালতেছে। তো এখানে একটা ভিডিও করার ইচ্ছা হলো এই জন্যই যে আপনি আপনার গ্রামের বাড়িতে যদি একটা সুখের সুন্দর সংসার করতে চান বা গড়তে চান, সেই ক্ষেত্রে আপনার কিন্তু আসলে এগুলো দরকার। হ্যাঁ, এটা শুধু আপনার শখ হিসাবে তা না। বর্তমান সময়ে আমাদের দেশে খাবারে বা খাদ্যে যে পরিমাণে ভেজাল, তো সেই দৃষ্টিকোণ থেকে যদি আপনি চিন্তা ভাবনা করেন আপনার পরিবারের পুষ্টিকর এবং নিরাপদ খাদ্যের যোগান তৈরি করার জন্য আপনার এরকম কবুতরের ঘর, মুরগির ঘর বানাই নেওয়া উচিত। গ্রামের বাড়িতে পারলে আরও আপনার হচ্ছে সাইরা দিয়া বা হচ্ছে একেবারে মানে কি এরকম বক্সের প্রয়োজন হয় না, শুধুমাত্র ভালো একটা বাসস্থান তৈরি করে দিলে সেখানে খোলা পদ্ধতিতে পালন করা যায়। আর শহরে আপনার নেট লাগে। তো দেখেন এই যে কবুতরটা কত সুন্দর সাদা, এটা এখন আমি ছেড়ে দিতেছি। যাও যাও যাও, দেখেন উড়ে গেল। এদিকে দেখেন আরো অনেকগুলা কবুতর বসে আছে। এই যে বা আপনার ঘরের মধ্যে ছোট বাচ্চা আছে, আপনাকে দেখাই। যেখানে দেখেন এটা কত সুন্দর কবুতরের বাচ্চা। হ্যাঁ, তো এটা একটাই। আমি যখন ক্লাস ফাইভে পড়তাম তখন থেকে আপনার হচ্ছে কবুতর পালতাম। হ্যাঁ, পরে আপনার অনার্সে পড়ালেখা শুরু করলাম যখন, তখন বাড়িতে থাকা হইতো না, যার ফলে আপনার হচ্ছে কবুতরের আর পালন করতে পারি নাই। তো ওনারা এখানে সবেমাত্র শুরু করছে। এখানে টোটাল মনে হয় সাত আট জোড়া কবুতর আছে, আরও কিছু যোগ করবে। আপনার যদি এরকম চিন্তা ভাবনা থাকে যে আপনি হচ্ছে কবুতরের এরকম একটা কর্নার আপনার বাসায় তৈরি করবেন, সেটা থেকে আপনি কিন্তু মাংস মানে কবুতরের যে বাচ্চা আছে বাচ্চা দিয়ে আপনি পরে পরিবারের মাংসের যোগান দিতে পারবেন। আর এই কবুতর কিন্তু অনেক ভালো দামে বিক্রি করা যায়। আপনি এগুলো হচ্ছে আপনার দেশি জাতের কবুতর, এগুলো শুধু খাওয়ার জন্য পালন করা হয়। আবার হচ্ছে আপনার উন্নত জাতের যেগুলো আছে সেগুলো আপনার ব্রিডিংয়ের জন্য বা বাচ্চা উৎপাদনের জন্য তৈরি করা হয়, বাচ্চা উৎপাদনের জন্য পালন করা হয়। তো এই কবুতরের পাশাপাশি আপনারা ফার্মি মুরগি এবং দেশি মুরগিও পালন করতে পারেন, সেগুলোও কিন্তু আপনাদেরকে অনেক ভালো সুস্বাদু দেশি মাংসের যোগান দিবে। দেখেন এখানে খাবার দিছে, বিভিন্ন রকমের খাবার মিক্সড করা। এখানে আপনার সয়াবিন, গম, যব, তারপর হচ্ছে পায়রা, সূর্যমুখীর বীজ সহ বিভিন্ন উপাদান আছে। আর এখানে পানি দেওয়া হয়েছে। তো খুব সুন্দর সিস্টেম, এটা আরও আপডেট করবে, মানে সবেমাত্র শুরু করছে তো নতুন করে আরও বক্স বানাইতে দিবে। তারপর হচ্ছে আপনার কবুতরের সংখ্যা আরও বাড়াবে। তো ভালো থাকবেন সবাই, আজকের মতো এই পর্যন্তই। পরবর্তীতে আবার কখনো দেখাবো ইনশাল্লাহ। আর আমার নিজেরও একটা চিন্তা ভাবনা আছে যে আমার বাড়িতেও এই ধরনের কবুতরের একটা কর্নার তৈরি করা, যাতে শখ পূরণের পাশাপাশি পরিবারের মাংসের একটু যোগান দেওয়া যায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।